রক্তে ভিজা রঞ্জিত আজ ফিলিস্তিনের মাটি, মুক্ত হাওয়ায় করছ তবু তুমি সুখের হাঁটাহাঁটি। রক্তে ভিজে রঞ্জিত আজ ফিলিস্তিনের মাটি, মুক্ত হাওয়ায় করছ তবু তুমি সুখের হাঁটাহাঁটি। এই তো সময় রুখতে হবে, কোন কারণে ধুকতে হবে, তোর নদীর বাঁধ ভেঙেছে এবার জাগার পালা। নয় সে মমিন যে দিয়েছে তার কানের ভিতর তালা। রক্তে ভিজে রঞ্জিত আজ ফিলিস্তিনের মাটি, মুক্ত হাওয়াই করছো তবু তুমি সুখের হাঁটাহাঁটি। তোমার মনে দেই না দোলা, এতই তুমি আত্মভোলা, সৎ সাহসে অত্যাচারী সামনে এসে দাঁড়াও, ওই বীরের মতো প্রতিবাদের হাত দুটিকে বাড়াও। তোমার মনে দেই না দোলা, এতই তুমি আত্মভোলা, সৎ সাহসে অত্যাচারী সামনে এসে দাঁড়াও, বীরের মতো প্রতিবাদে হাত দুটিকে বাড়াও। রক্তে ভিজে রঞ্জিত আজ ফিলিস্তিনের মাটি, মুক্ত হাওয়ায় করছো তবু তুমি সুখের হাঁটাহাঁটি। আবু মুসা আশারি যার পূর্বপুরুষ ছিল, অকৃত ভয় সেই মনোভাব নেই কেন এক তিল। ওই আবু মুসা আশারি যার পূর্বপুরুষ ছিল, অকৃত ভয় সেই মনোভাব নেই কেন আজ এক তিল।
বীরের জাতি তোমায় কি আর নীরবতা মানায়? আবার জাগাও সিংহ ভেজাজ মনের কানায় কানায়। এই রক্তে ভিজে রঞ্জিত আজ ফিলিস্তিনের মাটি, মুক্ত হাওয়ায় করছো তবু তুমি সুখের হাঁটাহাঁটি। ফিলিস্তিনের কান্না এখন কান্না সবার হলে আর হবে না মুসলিমকে ভাসতে চোখের জলে। ওই ফিলিস্তিনের কান্না এখন কান্না সবার হলে আর হবে না মুসলিমদের ফাঁসতে চোখের জলে। যুদ্ধ এবার শুরু হবে, বিশ্ব অবাক চেয়ে রবে। রণাঙ্গনে যাও নেমে আজ দেয় যদিও ফাঁসি। মুসলিমরা ঐক্য হলেই বাজবে সেই বিজয়ের বাঁশি। রক্তে ভিজে রঞ্জিত আজ ফিলিস্তিনের মাটি, মুক্ত হাওয়ায় করছো তবু তুমি সুখের হাঁটাহাঁটি।